আগে ডিম রান্না করতে হইব, ডিম রান্না কইরা তারপরে ডিম।
বলো, কিভাবে পিজা বানায় বলো খালামুনি।
তুমি বলো।
খালামুনি পারি না, বলো তুমি।
তাহলে আপনি বলবা।
না, তুমি বলো।
মামা।
তাহলে খালামুনি কিভাবে বানাবো? তুমি পিজা বানানি শোনো কি বলি,
শব্দ পাইছি কে জানি, আগে কে জানি শব্দ পাইছি।
তুমি খালামুনিকে শোনো পিজা বানানি শিখাও, পরে খালামুনি তোমাকে পিজা বানায় খাওয়াবো, বলো।
রুটি মতো আঠালো গোল করে দেবো, তারপর সোজা করে দেবো, তারপর গরম করতে দেবো না, আঠার মধ্যে আঠাগুলো গোল গোল করে দেবো, তারপর ডিম কুচি কুচি গরম করে দেবো কইরা, তারপর কুচি কুচি কেটে দেবো, তারপরে দেবো ওই আটাতে, তারপরে সস, তারপরে মেয়োনিজ।
মাংস দিতে হবে না? মাংস দিতে হবে না পিজাতে?
মাংস তো নাই বাস, ওইটা খাইছি, গরম করছে, ওটা খাইছি, অনেক মজা লাগছে।
অনেক মজা।
হ্যাঁ,
তারপর কি সস দিতে হয় বলো?
Tomato sauce.
Tomato sauce.
হ্যাঁ,
তারপর
আর কিছু না। তারপর বাদাম মিউনিস, বাদামের মিউনিস।
বাজা মেয়োনিজ,
হ্যাঁ, বাদামের মিউনিস।
বাদামি মেয়োনিজ।
হ্যাঁ,
শোনো, তারপর শোনো, এই যে কেক কিভাবে বানায়?
জানি না।
তুমি কেক বানাইতে পার
আগে আগে বড় বড় এমনি সোজা কেক নিতে হইব, তারপরে ওইগুলা একসাথে রেখে দিতে হইব উপরে, তারপরে ক্রিম দিয়ে দিতে হইব যা, তারপরে উপরে ফুলের মতো ক্রিম দিয়ে দিতে হইব।
ফুলের মতো
হ্যাঁ, ক্রিম দিয়ে দিতে হইব, তারপর সব জায়গায় ফুলের মতো ক্রিম দিয়ে দিব। আর এইভাবে করবা, আর এইভাবে করবা, সুই দিয়া
ছুরি দিয়া।
এইভাবে করবা।
ও, তুমি ফুল পারো কি?
না, তুমি তুমি দেখো, এই যে এইভাবে দিব, এইভাবে দেবো, এইভাবে দেবো, এইভাবে দেবো।
হুম
পিছনে টাকা অবশ্য
হুম। শোনো, তুমি কি ফুল পারো?
শেষ হচ্ছে।